আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to my YouTube channel. তো আজকে আপনাদেরকে দেখাবো কি করে সিএনজির গাড়ির ইঞ্জিন খোলা থেকে ফিটিং এবং গাড়ি স্টার্ট সম্পূর্ণ ভিডিও। তো দেখতে পাচ্ছেন গাড়িটার ইঞ্জিন খোলা হচ্ছে, এই ফিলিমগুলো খোলা হচ্ছে। তো অবশ্যই যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং নন সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই যারা নন সাবস্ক্রাইবার আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন সিএনজি গাড়ির ইঞ্জিন খোলা হচ্ছে। তো এখন ইঞ্জিনে প্রচুর পরিমাণ ময়লা লেগে আছে, তার জন্য আমরা এই ময়লা পরিষ্কার করতেছি। তার ইঞ্জিনটা লেদের কাজ করা হয়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটা আমাদের কাছে চলে এসেছে লেদের কাজ হয়ে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটার সিল লাগানো হচ্ছে। এখন কমপ্লিট ইঞ্জিনটাকে এখানে সম্পূর্ণ ফিটিং করা হবে। তো দেখতেই পাচ্ছেন আটা দিয়ে খুব সুন্দর করে সিলটা লাগানো হচ্ছে। এখন বেরিংগুলো লাগানো হয়ে গেছে। তো এটার সাইডে দিয়ে আটা মোড়ার মূল কারণ হচ্ছে যাতে সিলটা কোনো সময় ওভারহিট হয়ে ইঞ্জিনের ভিতরে মোবিলগুলো কিন্তু ওভারহিট হয়ে যায়, যাতে ওভারহিট হয়ে এটা খুলে না যায় তার জন্য ভালোভাবে আটা দিয়ে লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মাল্টি শেপ ফিটিং, আর এটা হচ্ছে আপনার মেইন শেফট এবং মেইন শেফটে ওয়াশার লাগানো হচ্ছে। এটা মূলত গাড়ির মাঝে সাইডটা গিয়ার এটাই সিলেক্ট করে number one, number two, number three এবং নাম্বার ফোর, এবং টাস ওয়াশারও লাগানো হচ্ছে। তো এটাই হচ্ছে গাড়ির মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটাকে দেখতে পাচ্ছেন এখানে বসানো হবে এই কেরিং ওয়াশারটার মধ্যে কেরিং। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরিং, এটা নতুন কেরিং লাগানো হচ্ছে। এই কেরিংটার মূল্য বর্তমান বাজার মূল্য প্রায় চার হাজার টাকা। এটা একটা বাজাজের কেরিং। তো দেখতে পাচ্ছেন এই কেরিংটাই গাড়ির মূলত আসল সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। এই কেরিংয়ের জন্যই গাড়ি অনেক সময় জাম মেরে যায়, যার কারণে সম্পূর্ণ গাড়িটা ইঞ্জিন ডাউন দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এর মাঝে মোবিল দিয়ে চেক করা হয়েছে গাড়িটার কেরিং কি সম্পূর্ণভাবে ফ্রি আছে কিনা। তো এটার মধ্যে মোবিল দেওয়ার পরে আমরা দেখতে পাই যে আসলে এই কেরিংটা সম্পূর্ণভাবে ফ্রি। তো এটাকে চেক করা হচ্ছে। এটা কিন্তু প্রতি সেকেন্ডে প্রায় হাজার বার রাউন্ড করে, এত স্পিডে রাউন্ড করে যতবার স্ট্রোক হয় একটা স্ট্রোকের সাথে চারবার এই পিস্টনটা আপ ডাউন করে। তো বুঝতেই পারছেন ফুল স্পিডে কতবার এই গাড়িটা রাউন্ড হয়। তো দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব। তো এটার মধ্যে টাস ওয়াশার লাগিয়ে এখন বেরিংটার মধ্যে মোবিল দেওয়া হচ্ছে। চতুর্দিকে এই যে গাস্কেট, এই গাস্কেটগুলো এখন লাগানো হবে। মনে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাস্কেটটা লাগানো হয়ে গেছে। তো এখন এটার ফেস ঠিক আছে কিনা চেক দেওয়া হবে এবং দেখা যাচ্ছে ফেসটা ঠিক আছে। এখন আটা দিয়ে এই মেইন পার্টটাকে এই পার্টের সাথে লাগিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছাপানো হচ্ছে। অবশ্যই যারা যারা এই ইঞ্জিনের কাজ করেন আটাগুলো খুব ভালোভাবে মারবেন, যাতে এই আটার কারণে অনেক সময় মোবিলগুলা মোবিল লিক করে, যাতে মোবিল লিক না করে এই জন্য খুব ভালোভাবে এটাকে চাপিয়ে আটা দিয়ে খুব সুন্দর করে নাটটা ভালো করে লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন নাটগুলা টাইট দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ওপর পিসটা। এখন এই সাইডে ক্লাচ বাটি এবং ক্লাচের সম্পূর্ণ জিনিস ফিটিং করা হবে। দেখতে পাচ্ছেন কেরিংয়ের মেইন শ্যাফটের মাঝে ফিনিয়মগুলো লাগানো হচ্ছে। ফিনিয়ম লাগানোর পরে এখন এই ফিনিয়মের মাথাটা খুব ভালো করে টাইট দেওয়া হইব। তো দেখতেই পাচ্ছেন চেইনের পাটটা ভালো করে টাইট দেওয়া হচ্ছে। এই চেইনের পাটটা যদি টাইট না দেওয়া হয় বা এখানে চেইনের পাটটা না লাগানো হয় তাহলে চেইনটা অনেক সময় খুলে যেতে পারে বা নিচে চলে যেতে পারে। তো এটা হচ্ছে হাফ ক্লাচ, এখন বাটি ফিটিং করা হবে। তো দেখতে পাচ্ছেন ক্লাচ পারলিট প্লেট, এটা হচ্ছে বাজাজের ক্লাচ প্লেট। এই বাজাজের ক্লাচ প্লেট বর্তমানে বাজার মূল্য প্রায় সাড়ে পাঁচশো টাকা, আর এই হাফ ক্লাচটার মূল্য বর্তমানে চারশো পঞ্চাশ টাকা। তো ক্লাচ প্লেট বাঁধার প্রথম ধাপ হচ্ছে দুইটা স্প্রিং নিচে দেওয়া হয় ক্লাচ প্লেটের, এরপরে একটা ক্লাচ প্লেট, একটা প্রেসার প্লেট, পরে একটা ক্লাচ প্লেট আর একটা প্রেসার প্লেট, এইভাবে সম্পূর্ণটা বাঁধতে হয়। তো দেখতে পাচ্ছেন একটা ক্লাচ প্লেট একটা প্রেসার প্লেট দিয়ে এই বাড়িটা ফিটিং করা হচ্ছে। তো অবশ্যই যারা যারা আমাদের ভিডিওটা দেখেন আমাদের সাথে থাকবেন এবং খুব যত্ন সহকারে আপনাদের জন্য ভিডিও তৈরি করা হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। তো ক্লাচ প্লেটটা লাগানো হয়ে গেছে এবং এটা হচ্ছে হুল ক্লাচ। এই হুল ক্লাচটার বাজার মূল্য বর্তমানে তিনশো বিশ টাকা অরিজিনালটা, এবং কম দামেটাও আছে। দেখতে পাচ্ছেন এই হুইল ক্লাচটা লাগানো হচ্ছে এবং ওভার প্লেট এটা দেওয়া হচ্ছে যাতে কোনো সময় বাড়িটা অত জলদি না চলে যায়। এটা হচ্ছে বাটি। তো দেখতে পাচ্ছেন বাটিতে ফিটিং করা হয়ে গেছে। এখন এটা ইঞ্জিনের সাথে লাগিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এটার যেটা লাগানো হচ্ছে এটা হচ্ছে মোবিল পাম্প। এই যে কালো একটা জিনিস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবিল পাম্প। এটাই মূলত গাড়ির সম্পূর্ণ ইম্পর্টেন্ট একটা জিনিস। এই মোবিল পাম্প যদি গাড়িতে অনেক সময় নষ্ট হয়ে যায় তাহলে গাড়ির ইঞ্জিনের সব পার্টসগুলো ক্ষয় করে ফেলে। আর বেশিরভাগ গাড়ির ইঞ্জিন ডাউন আসে এই মোবিল পাম্পের কারণেই। মানে বেশিরভাগ গাড়িতে আমরা ইঞ্জিন খোলার পরে দেখতে পাই যে মোবিল পাম্পটা নষ্ট, যার কারণে ইঞ্জিনের ভিতরে সব পার্টস এবং ক্যাম এগুলো ক্ষয় হয়ে যায়। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবেন মোবিল পাম্পটা ভালো একটা মোবিল পাম্প, উন্নত মানের একটা মোবিল পাম্প লাগাবেন এবং সবসময় মাসের মাস মোবিলটা চেঞ্জ করবেন, নাহলে আপনাদের বড় বিপদ আসতে পারে। তো দেখছেন বাটি চটি সব কিছু লাগানো শেষ। এরপরে এই কাস্কেটটাও লাগানো হয়ে গেছে। এখন কাস্কেটটা লাগানোর পরে উপরে ক্লাচ পার্টটা লাগানো হচ্ছে।
এই ক্লাচ পার্টটাতে নাট ফিটিং করা হচ্ছে। নাটগুলো অবশ্যই আর সতর্কতার সাথে টাইট দিতে হবে, যাতে কোনো মধ্যে একটু ফাঁকা না থাকে। যদি একটু পরিমাণ ফাঁকা থাকে তাহলে এই মোবিলগুলো লিক করবে, যা লিক করার কারণে ইঞ্জিনটা। তো ক্লাচ পার্টটা ভালো করে টাইট দেওয়া হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাবেন কি করে গিয়ার বক্সটা ফিটিং করা হয়। তো দেখতে পাচ্ছেন গিয়ারের ফিনিয়মটা লাগানো হচ্ছে, এটা হচ্ছে ব্যাক গিয়ার ফিনিয়ম এবং এটার মাঝে একটা বেরিং লাগানো হবে। তো বেরিংটা দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। আর বেরিংটা এই কাপড় দিয়ে লাগানোর কারণটা হচ্ছে এখানে বেরিংটা লুজ ছিল সাইড, যার জন্য কাপড় দিয়ে ফিকিং দিয়ে লাগানো হচ্ছে, যাতে খুব ভালো করে বেরিংটা তার স্থানে বসে। তারপরে বেরিংটার জায়গার মধ্যে লাগানো হয়েছে তোমার নাটাই ফিনিয়ম এবং এই ওটা হচ্ছে ডিফারেন্সিয়াল। এবং চতুর্দিকে ভালো করে আটা দিয়ে গাস্কেটটা বসিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে একটু পরিমাণ মোবিল কোনো দিকে লিক না করে। তো দেখতে পাচ্ছেন এই ওপর পাটা লাগানো হচ্ছে। তো ওপর পাটা লাগানোর পরে এখন দেখতে পাচ্ছেন আতুরি দিয়ে খুব ভালোভাবে লাগানো হচ্ছে, যাতে কোনো দুই দিকে একটু পরিমাণ ফাঁকা না থাকে এবং খুব সুন্দর করে বসে যায়। তো দেখতে পাচ্ছেন গিয়ার বক্সের কাজ শেষ। এখন আমরা এই সিলিন্ডারটা ফিটিং করতেছি। এটা হচ্ছে সিলিন্ডারের পিস্টন, দেখতে পাচ্ছেন পিস্টনটা লাগানো হচ্ছে। তো পিস্টনটা লাগানোর পরে এই সিলিন্ডারটা আস্তে আস্তে তার স্থানে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেটিং করা হচ্ছে। যারা যারা লেদের কাজ করান অবশ্যই রিং পিস্টন এবং সিলিন্ডারটা সবসময় লুজ রাখার চেষ্টা করবেন, কারণ লুজ রাখার ফলে অনেক সময় গাড়িটা মোবিল খায় না, আর যদি শক্ত অবস্থায় থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই মোবিলটা খেয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমরা হেডটা ফিটিং করছি, এই বেল্টটা লাগানো হচ্ছে। তো এই গাড়িতে মূলত বেলফের দুটোটা সিটে চলে যায়, যার কারণে এই গাড়িতে বড় ধরনের একটা সমস্যা দেখতে পাই এবং গাড়িটা ইঞ্জিনও জাম মেরে যায়, যার মোবিল উঠে নাই। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে স্প্রিং লাগানো হচ্ছে এবং লক লাগানো হচ্ছে। লাগানোর পর এখন হেডটাও ফিটিং করা হয়েছে ইঞ্জিনে। এখন খুব ভালো করে বল্টুগুলো লাগিয়ে টায়ার দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের ইঞ্জিন বাঁধার কাজ শেষ। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন আমাদের সাথে থাকবেন এবং আপনাদের আজকে সব সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো কী করে আমরা গাড়িটা ইঞ্জিন দিই, ডাউন দিই। তো দেখতে পাচ্ছেন গাড়িটার ইঞ্জিনটা এখন গাড়িতে লাগানো হয়ে গেছে। তো একটু পরে আমরা দেখতে পারবেন গাড়িটা আমরা স্টার্ট দিব। তো দেখতে পাচ্ছেন সেলের ফের লাইনটা লাগানো হয়ে গেছে। এখন এখানে কলার দেওয়া হচ্ছে, দেওয়ার পরে এখানে সাইলেন্সারটা লাগানো হবে। তো আমাদের ইঞ্জিনিয়ার সাহেব দেখতে পাচ্ছেন সাইলেন্সারটা লাগানোর চেষ্টা করতেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাইলেন্সারটা লাগানো অলরেডি হয়ে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন সিএনজিটা বর্তমানে স্টার্টও আছে। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন বা দেখবেন অবশ্যই সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপভোগ করব। ধন্যবাদ সবাইকে।